আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে অনলাইনের বিশাল একটি scam নিয়ে কথা বলবো। ম্যাক্সিমাম পেজগুলো তাদের পণ্য বিক্রির জন্য এই স্ক্যামটাকে বেছে নিচ্ছে। মূলত স্ক্যামটা হবে এরকম, আপনি যখন ফেসবুকটা স্ক্রল করে উপরের দিকে যাচ্ছেন আস্তে আস্তে, হঠাৎ করে আপনার সামনে একটা ভিডিও চলে আসবে, যে ভিডিওতে কোনো একটা প্রতিষ্ঠান XYZ তারা আপনাদেরকে 3টা বা 5টা চশমা দেখাবে। যে তারা বলবে যে যদি এই চশমাটা আপনি কিনেন, অথবা তারা বলবে আপনি যদি আমাদের কাছ থেকে মানি ব্যাগটা ক্রয় করেন তাহলে আপনি পেয়ে যাবেন এই এফজেড বাইকটি অথবা এই কেটিএম বাইকটি। মানে সোজা কথা, আপনি এই 3টা বা 5টা চশমা কিনে অথবা একটা মানিব্যাগ কিনে পেয়ে যাবেন হচ্ছে বাইক, তারপরে পেয়ে যাবেন আইফোন, এছাড়াও বিভিন্ন নানান পুরস্কার, মানে 100-150-র উপরে তারা পুরস্কার দিবে আপনাকে। তো এই ধরনের ভিডিও যখনই আপনার সামনে আসবে এবং ভিডিওর শুরুটাই যখন এরকম হবে যে আপনি একটা চশমা কিনে বা একটা মানিব্যাগ কিনেই শুধুমাত্র পেয়ে যাবেন দামি দামি 2-3টা গাড়ি, তাহলে কার না মাথা ঠিক থাকে বলেন? অবশ্যই আপনি সেই ভিডিওটাতে ক্লিক করবেন এবং এই ভিডিওটাতে ক্লিক করার পরে কি হবে, তারা আপনাকে তাদের কিছু পণ্য দেখাবে, যে সেখানে কম্বো প্যাকেজ থাকতে পারে বা এটা সেটা থাকতে পারে, সেখানে মানিব্যাগ, চশমা, সোজা কথা 1000 টাকার ভিতরের প্রোডাক্ট বা পাঞ্জাবি হতে পারে বা জামা কাপড় হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে। তো এটা দেখানোর পরে তারা কি করবে যে আপনারা অতি দ্রুত আমাদের কাছে অর্ডার করেন, এটা কম্বো প্যাক, এটা রেগুলার প্রাইস 3000 টাকা, আমরা আপনাকে দিব মাত্র 500 টাকায়। তাহলে 3000 টাকার এই চামড়ার মানি ব্যাগ আপনি যদি মাত্র 500 টাকায় পেয়ে যান, তাহলে আপনি কেন কিনবেন না বলেন? এবং এইটা কিনে যদি আপনি একটা বাইক পেতে পারেন বা একটা আইফোন পেতে পারেন, তাহলে আপনি এই অফার থেকে কিভাবে চোখটা ঘুরাবেন? আর আমরা বাঙালিরা স্বাভাবিকভাবে একটু লোভী হয়ে থাকি বিধায় আমরা সবসময় কিন্তু এই জিনিসগুলোকে ক্লিক করি বা ফলো করি। এবং আপনি এটা যে একটা scam কিভাবে সেটা আপনাদেরকে আমি খুলে বলতেছি। এই ধরনের ভিডিওগুলো যখন আসবে তখন দেখবেন নামি দামি যে কন্টেন্ট ক্রিয়েটররা আছে অথবা পপুলার ফেস যারা আছে অনলাইনে, যারা পপুলার ভাইরাল ব্যক্তিত্ব, তাদেরকে দিয়ে কিন্তু এই বিজ্ঞাপনগুলো করানো হয়। কিভাবে করানো হয়, যে তারা এসে মানে বলবে এই কথাগুলো, মানে যেটা আমি বললাম যে এই মানিব্যাগ কিনলে বা চশমা কিনলে বা পাঞ্জাবি কিনলে আপনারা এই বাইক সহকারে মোবাইল সহকারে বহুত কিছু পাবেন। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনারা যে এই পণ্যটা কিনবেন এই পণ্যটার কোয়ালিটি কিরকম সেটার বিষয়ে আসলে তেমন একটা ফোকাস নাই। আচ্ছা ভালো কথা, পণ্যটার কোয়ালিটিও ঠিক আছে, এটাও মানলাম, সবই ঠিক আছে, কিন্তু আপনি যতগুলো ভিডিও দেখবেন তার সবগুলো ভিডিও কিন্তু খেয়াল করবেন উপরের বাম কোনায় লেখা স্পন্সর ভিডিও। তার মানে কি, ওই ভিডিওর ক্যাপশনে লেখা থাকবে আজই অফারের শেষ দিন, অফারের শেষ সময় চলছে, ঠিক আছে। মানে কি, এই ভিডিওটাকে তারা স্পন্সর করে এমন এক্সট্রিম লেভেলে নিয়ে যাবে যে আপনি যখন মানে আজকেও যে ভিডিও দেখবেন ঠিক এক মাস পরে দেখবেন আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর বা আরেকজন পপুলার ব্যক্তিত্বকে দিয়ে তারা হচ্ছে ওই একই ভিডিও করাবে, এবং তারা এই ভিডিওটাকে এক মাস পরে কি করবে, ডিলিট করে দিবে এবং পরবর্তী ভিডিওটা আবার এক মাস চালাবে। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস তাদের এই ক্যাম্পেইন চলতে থাকবে যে আর কিছুদিন পরেই ড্র, আর কিছুদিন পরেই ড্র।
তো এটা কেন scam আমি আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে এই যারা এই ধরনের মার্কেটিং প্রমোশনগুলো চালায়, আপনাদের সামনে যখন এই ভিডিওগুলো আসে ভালো করে খেয়াল করবেন, এই ভিডিওগুলোতে কখনোই কবে আপনার এই যে চশমাটা আপনি কিনলেন বা মানিব্যাগটা আপনি কিনলেন, এইটার যে ড্র ডেটটা, আপনারা ধরেন 1000 লোক কিনলেন বা 2000 লোক এই পণ্য কিনলেন, আপনাদের এই ড্রটা কবে হবে এইটার সঠিক কোনো ডেট তারা কখনোই আপনাকে বলবে না। কারণ এই নতুন নতুন লোক দিয়ে তারা প্রত্যেক মাসে একটা করে ভিডিও তৈরি করবে, আর এইভাবে অনন্তকাল ধরে তাদের এই পণ্য বিক্রি চলতে থাকবে। মানে সোজা কথা, আপনার সামনে তারা এই মূলা ঝুলিয়ে রাখছে, এগুলো দেখে দেখে দেখে, আর তাদের একটা টার্গেট এইজ থাকে, মানে এই ভিডিওটা কত এইজের মানুষ আসলে দেখবে বা কোন এইজের মানুষগুলো এই ভিডিওটা কাদের সামনে যাবে। মূলত তারা যখন এই ভিডিওটাকে বুস্ট করে বা প্রমোট করে, তখন তারা কিন্তু সেখানে 30 বছরের নিচের যে বয়সটা, এই বয়সের মানুষদেরকে তারা বেশি টার্গেট করে। তার মানে আপনার বয়স যদি 30 বছরের কম হয়, আপনি কিন্তু এইটার লোভে পড়বেন মাস, কারণ আপনার একটা বাইকের আসলেই প্রয়োজন আছে। কারণ আপনি একজন বাইক লাভার না হইলেও আপনি বাইক ভালোবাসেন, আপনি আইফোন না কিনতে পারলেও কিন্তু আইফোন আপনি পছন্দ করেন। একটা চশমা কিনে বা একটা মানিব্যাগ কিনে যদি আপনি আইফোন পান, এটা লোভ একজন সাধারণ নাগরিক কখনোই আসলে সামাল দিতে পারবে না। তো যার কারণে তারা কি করবে, ওই চশমাটা কিনবে এবং এইটা দিনের পর দিন, মাসের পর মাস কিনতেই থাকবে, তারা বিক্রি করতেই থাকবে, কিন্তু তারা কবে এটা ড্র দিবে সেইটা কেউ আপনাকে বলবে না। এবং এর গত 3 মাস আগে আপনি যে ভিডিও দেখছেন সেই ভিডিও কিন্তু তারা ডিলিট করে দিবে, ডিলিট করে আবার তারা নতুন লোক দিয়ে তারা হচ্ছে এইভাবে ভিডিও করবে। আমি কেন ভিডিওটা করলাম? ভিডিওটা করলাম এই কারণে, দেখেন এগুলো সবই মার্কেটিং এর একটা টেকনিক বা একটা পলিসি। তারা কখনোই আপনাদেরকে ডেট বলবে না। তবে হ্যাঁ, এর ভিতরে যেই ধরনের কোম্পানি বা যেই প্রতিষ্ঠানগুলো ভিডিওর ভিতরে, মানে যেটা স্পন্সর ভিডিও থাকবে, যে আমি আজকে হচ্ছে ধরেন জুন মাস বা জুলাই মাসের এত তারিখ, আগামী ডিসেম্বর মাসের এত তারিখে আমরা এটাকে ড্র করব এবং সেই দিন আপনাদেরকে আমরা এই বাইকগুলো বুঝিয়ে দিব, যারা যারা পায়, যারা লটারিতে পায়। আর অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই লটারিগুলো যখন হয়, তাদের নিজস্ব যে লোকগুলো আছে তাদেরকে কিন্তু তারা এইগুলো দেয়। ইভেন তারা কিন্তু সত্যিকার অর্থে যে বাইকগুলো দেখায়, এই বাইকগুলো কিন্তু তারা অন্যের কাছ থেকে ধার করে এনে তারপরে তারা দেখায়, ঠিক আছে? এবং ফাইনালি বা সবার শেষ আমি আপনাদেরকে এইটা বলার জন্য মেসেজ, মানে এই ভিডিওটা করলাম, সেটা হচ্ছে দেখেন এই ধরনের লোভে পড়ে অত্যন্ত নিম্নমানের প্রোডাক্ট কখনোই কিনবেন না। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে, যদি আপনি এটা কিনেন, এগুলোর আশা করে কিনবেন না। থার্ড নাম্বার বা তৃতীয় নাম্বার বিষয়টা হলো, আপনি যদি এই জিনিসগুলো তাদের কাছ থেকে কিনেন বা তাদের ভিডিও দেখেন, আগে দেখবেন তারা কবে ড্র দিবে।
যদি মনে করেন যে হ্যাঁ আপনার একটা বাইক দরকার, বা আপনিও তো পাইতে পারেন, আপনি একটা লটারিতে অংশগ্রহণ করবেন, তার তো একটা ডেট থাকবে। এই ডেটটা কবে? যদি কোনো কোম্পানি তাদের ভিডিওতে স্পষ্ট ডেট বলে দেয় যে আমরা অমুক তারিখে আপনাদের এই লটারির ড্রটা দিব, তাহলে নিশ্চিন্তে তাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনতে পারেন, যদি সেই প্রোডাক্ট আপনাদের কাছে ভালো মনে হয়। আমার তাদের পণ্য নিয়ে আমার কোনো সংকোচ নাই, আমার সংকোচ হচ্ছে এটা বিশাল বড় একটা scam, কারণ দিনের পর দিন মাসের পর মাস কিন্তু তারা এইভাবেই সিস্টেম করে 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 ভিডিওগুলো স্পন্সর করে করে আপনাদের সামনে নিয়ে দিবে। এবং আপনারা একটা সময় না, মানে প্রত্যেক দিনই যদি একই ভিডিও বা একই বিজ্ঞাপন আপনার সামনে আসে, একদিন না একদিন আপনি ক্লিক করবেনই। আর একদিন ক্লিক করার পরে ভিডিওগুলো এমনভাবে সাজানো থাকে যাতে আপনার মানে আপনি কিনবেনই, সোজা কথা। তো এর মাঝখানেও আমার কথা হচ্ছে, যারা যারা একেবারে প্রপার ডেট বলে, হ্যাঁ যে আমরা ডিসেম্বরের অমুক তারিখে আমরা এটাকে ড্র করব, কিন্তু তারা আবার কি করবে, যখন ডিসেম্বর আসবে যে আপনাদের আরো চাহিদার কারণে, এত এত সারা এত এত চাহিদার কারণে আমরা আমাদের এই ক্যাম্পেইনটাকে আরেকটু এক্সটেন্ড করতে চাচ্ছি, মানে এটা আগামী বছরের আবার জুন মাসে বা আগামী ডিসেম্বরে আমরা দিব। এইভাবেও কিন্তু কেউ কেউ হচ্ছে এই যে ক্যাম্পেইনটাকে এটাকে তারা আগিয়ে নিয়ে যায়, মানে টোটালটাই হচ্ছে একটা ফ্রড, একটা মানে কি বলে ভাওতাবাজি, একটা বাটপারি। তবে এর ভিতরেও দুই একটা কোম্পানি হয়তো থাকতে পারে যারা সত্যিকার অর্থে, মানে বড় বড় কোম্পানি যদি হয়, তারা সত্যিকার অর্থে তারা তো আসলে একটা বাইকের টাকা হিসেব করবে না যে এত টাকার মাল বিক্রি করে একটা বাইক দিলে আমার কত টাকা লাভ লস হবে, তারা তো সেই হিসাব করবে না। যদি কোনো বড় কোম্পানি বা পপুলার কোম্পানি যদি এই ধরনের অফার করে থাকে, হ্যাঁ সেটা ভালো। এবং যদি কোনো কোম্পানি সৎ কোনো ইন্টেনশন নিয়ে করে থাকে, তাহলে অবশ্যই আপনি নিশ্চিত থাকবেন তারা সেখানে এটার অ্যাপ্রক্সিমেট যে ড্র ডেট, মোটামুটি একটা ডেট আপনাকে দিয়ে দিবে। আরেকটা জিনিস আমি আসলে এটা না বললে নয়, এই বিশেষ করে এই ধরনের ক্যাম্পেইন যারা করে এদের পণ্যগুলো কিন্তু যথেষ্ট নিম্নমানের হয়, ঠিক আছে, যথেষ্ট নিম্নমানের। মানে সোজা কথা, তারা আপনার কাছ থেকে বলবে 2500 টাকা বা 3000 টাকা এটার মার্কেট প্রাইস, আমরা আপনাকে দিচ্ছি মাত্র 800 টাকায়, কিন্তু বাস্তবে সেই প্রোডাক্টটার দাম 200 টাকা হবে না। তো তার মানে এইভাবে তারা scam করে করে, কারণ তাদের প্রত্যেকটা ভিডিও বুস্ট করতে যেই পরিমাণ টাকা খরচ হচ্ছে, এগুলো তো তারা চশমার ভিতর থেকে উঠাবে। তারা এই যে বাইক দিবে, আসলে বাইকটা আসলে কতটুকু দিতে পারে আমি সন্দিহান। তো আসলে আপনাকে বাইক দিবে বলবে, কিন্তু কবে দিবে সেটাও আপনাকে জানাবে না। এই যে মানে সামগ্রিক যে বিষয়টা, এই বিষয়টাই হচ্ছে একটা scam. তো আপনারা কেউ আসলে এই ধরনের স্ক্যামে পড়বেন না। একটা কথা আছে, লোভে পাপ পাপে মৃত্যু। কখনোই এই ধরনের লোভ করতে যাবেন না। আপনার যদি একটা চশমার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনি সেই চশমাটা যেই সাইটে বিক্রি করে তাদের রিভিউ দেখবেন। আর এদের মানে আপনি যাদের এই বিজ্ঞাপন দেখবেন, এদের সাইটে কি হয়, এদের সাইটে যদি আপনি রিভিউ দেখেন, এদের সাইটের নেগেটিভ যে রিভিউগুলা বা কমেন্টসগুলো, এরা কিন্তু আগে ডিলিট করে ফেলে। এদের 5-10 জন লোকই বসে থাকে কখন কে নেগেটিভ রিভিউ করছে সেটা দেখার জন্য। যখনই কোনো নেগেটিভ রিভিউ আসে, সাথে সাথে তারা সেটা ডিলিট করে দেয়।
তাহলে আপনি অ্যাজ এ সাধারণ কাস্টমার হিসেবে যদি মনে করেন তাদের পণ্যের রিভিউ দেখে যে পিছনে যারা ক্রয় করেছে তারা আসলে ওই পণ্যটা কতটুকু ভালো বলেছে, সেটার তো একটা অনেকে আমি কেনার পর একটা পণ্য আমি রিভিউ দিব না যে হ্যাঁ ভাই পণ্যটা ভালো বা পণ্যটা ভালো না, ভালো না যদি বলি তাহলে আমার কমেন্টটা তারা ডিলিট করে দিবে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আসলে এই পণ্যটা ভালো নাকি ভালো না? তো এই যে স্ক্যামটা, এই স্ক্যামটাতে ভুলেও পড়বেন না। কারণ আমি অনলাইনে সবসময় থাকি বা ঘাটাঘাটি করি বিধায় আমার কাছে মনে হচ্ছে এটা বিশাল বড় একটা scam. এই স্ক্যামে ভুলেও পা দিবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।